Women.
এরা কি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আসছে নাকি আনন্দ উপভোগ করতে আসছে?
জানি না।
হ্যাঁ, যে যেভাবে পারেন সেলফি তুলে যান, কারণ বিকেলে তো আপলোড দিতে হবে, কি তাই না বলেন?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
সেই সাথে একটা সুন্দর কষ্টের ক্যাপশন দিতে হবে। এই যেমন ধরেন বন্যার্তদের সহযোগিতা করার জন্য এই ঝড় বৃষ্টির মাঝে এত কষ্ট করে তাদের সাহায্য করতে এসেছি।
ও বুঝতে পারছি।
দেখেন কি পরিমাণ খুশি লাগতেছে, যেন মনে হইতেছে কারো গায়ে হলুদের অনুষ্ঠানে যাইতেছে। আরে বেহায়া অসভ্যতা, তোরা এইটা ভুলে গেছিস যে এখন বন্যার্তদের সহযোগিতা করার জন্য তোরা যাইতেছিস, কোনো বিয়ে বাড়ি কিংবা কারো গায়ে হলুদের অনুষ্ঠানে না।
ঠিক বলেছিস।
একবার দেখেন এদের সেলফি তোলা কিংবা ভিডিও করার স্টাইলটা, মনটা চাইতেছে এদের ঝাড়ু দিয়া চেহারা এক অংশ পুরাই আউলাইয়ে দেই এবং তারপরে বলি যে নেই এইবার সেলফি তোল, কারণ এক চেহারার কত সেলফি তুলবে। আসলে এদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, সবাই শুধু মনে একটাই ধান্দা যে কখন কিভাবে ভাইরাল হবে। এই যেমন ধরেন একটা বোর্ডে বিশ জনের জায়গা আছে, তারাই হচ্ছে আঠারো জন। এখন কিভাবে আর বাকি পাঁচজন মানুষকে তারা উদ্ধার করবে? তাদের তো সেখানে নিজেদেরই জায়গা হয় না, মানে তাদের সবাইকে যাইতে হবে এবং সেলফি কিংবা ভিডিও করতে হবে, মানে যে কোনোভাবে তাদেরকে ভাইরাল হতেই হবে। অরিজিনালভাবে যদি পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকতো তাহলে সেটা অন্যভাবে করা যাইতো, ধরেন ডোনেশনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা যাইতো। কিন্তু দেখেন ধান্দা তো আমাদের ওই এক, ভাইরাল হতে হবে। তাদের বাজেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, বোট ভাড়া হচ্ছে বিশ হাজার টাকা, আর নিজেদের খরচ হচ্ছে আরও বিশ হাজার টাকা। তার মানে আর বাকি থাকলে দশ হাজার। তার মানে দশ হাজার টাকার জন্য তাদের এত নাটক।
আজ আমার সব ধারণা পাল্টে গেল।
এই ওয়েট, এই ভাড়া নিয়ে আর একটা কথা মনে হইল।
বলো বাবা।
এই দুর্দিনের মধ্যে যেখানে সবাই সহযোগিতার হাত বাড়াইয়ে দিতেছে, সেখানে একদল ব্যবসায়ীরা তাদের সুযোগের সদ্ব্যবহার করতেছে।
কারে?
দুই হাজার টাকার বোট ভাড়া হচ্ছে বিশ হাজার টাকা, একশো টাকার গাড়ি ভাড়া হচ্ছে এক হাজার টাকা, আর পাঁচ টাকার মোমবাতি হচ্ছে পঞ্চাশ টাকা।
ওইদিকে বিপদে মানুষ এই যাবো আর মানুষ পাঠাইতেছি। এখন যদি তোমরা যদি আরো এক হাজার টাকা করে দাবি চাও, পাঁচজন কি পাঁচ হাজার টাকা বল।
এখন বলেন, যারা এখন সহযোগিতা করতে চাইতেছে তারা আসলে এখন কই যাবে?
জানি না।
দেখেন এই যদি হয় দেশের মানুষের অবস্থা, তাহলে একসময় যারা সহযোগিতা করতে চাইতেছে তারা আসলে তাদের সহযোগিতার ইচ্ছাটা হারাইয়ে ফেলবে।
কারে?
আরে ভাই আপনাদেরকে বলছি, এই বিপদের সময় অন্তত এগুলো বাদ দেন, ব্যবসা পরে করা যাবে, অন্তত মানুষ হয়ে থাকলে এই সময় এই বিপদের সময় মনুষ্যত্বটা বজায় রাখেন।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
আর সহায়তার নামে যারা বন্ধু বান্ধব মিলে পিকনিকের ধান্দা করছেন তারাও এগুলো বাদ দেন, টোটালি বাদ দেন, অন্তত এই বিপদের সময়।
কথাটা ঠিকই বলেছেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই বন্যার্তদের বিপদের সময় পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই।
Relax.
See you not for my.
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।